প্রকৃতির এত অপরূপ সৌন্দর্য আর কখনোই ভাবিনি এত সুন্দরভাবে গাছ থেকে কমলা পারবো। আর এই গাছ ভর্তি কমলা দেখে কার না ভালো লাগবে বলেন। তো আমরা আজকে বেরিয়ে পড়েছি হচ্ছে অরেঞ্জ গার্ডেনের উদ্দেশ্যে। যদিও রুদ্রাক্ষীর বাবা এর আগে অনেকবার গিয়েছে, আমরা প্রতিবারে যাব যাব করে যাওয়া হয় না, কারণ এখন হচ্ছে প্রচণ্ড ঠান্ডা বাইরে, তো আসলে যেতে ইচ্ছে করে না, যেহেতু অনেকটা দূর, প্রায় আমাদের বাসা থেকে 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা লেগে গেছে যেতে। তো আবার ওখানে গিয়ে আবার আসা মোটামুটি 6 ঘন্টা জার্নিটা একদম বিরক্তি লাগবে, সেজন্য কখনোই যাইনি। তো রুদ্রাক্ষীর বাবা আজকে হঠাৎ ফোন করে বলতেছে চলো যাবে, আজকে আমি যাচ্ছি। তো ও অফিস থেকে এসে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো যেহেতু এখন অনেকটাই দুপুর, তো এখন একটু আসলে ঠান্ডাটা আর আজকে রোদটাও ভালো ছিল, ওয়েদারটাও ভালো ছিল, তো যেতে খুবই ভালোই লাগছে।
একটু কম।
তো আমরা একা যাচ্ছি না, আমাদের সাথে আরও একটা ফ্যামিলি যাবে। তো ওনাদের বাসা কিন্তু ওই অরেঞ্জ গার্ডেন থেকে একটু কাছে, যদিও আমাদের থেকে ওনাদের বাসা যেতে লাগবে 1 ঘন্টা, আবার ওনাদের ওখান থেকে যেতে প্রায় 2 ঘন্টার মতোই লেগে যাবে। তো সেজন্য একটু আমাদের জন্য চাপ হয়ে যাচ্ছে, বিশেষ করে রুদ্রাক্ষীর জন্য, কারণ গাড়ির মধ্যেও এতক্ষণ থাকতে পছন্দই করে না। আর এই দিকটা হচ্ছে একদম পশুপতি মন্দির, পশুপতি মন্দিরের পাশ দিয়ে আমরা যাচ্ছি। আর এই যে এটা হচ্ছে পিছনের পশুপতি মন্দিরের যে খালটা নদীর মতো যেটা বয়ে গেছে সেটা। এ পর্যন্ত রাস্তাগুলো কিন্তু ভালোই ছিল মোটামুটি। আমরা যখন ওই ভাইয়া বাবিদের বাসা পর্যন্ত গিয়েছি, ওনাদের ওই পর্যন্ত রাস্তাগুলো খুবই ভালো ছিল, বিশেষ করে ভক্তপুর যেটা। এরপরে রাস্তাটা এত খারাপ ছিল আর এত আঁকা বাঁকা পথ। তো আমরা পৌঁছে গেছি। আর এই জায়গাটা হচ্ছে ওনাদের কোম্পানি, সেজন্য প্রথমে এসে ওরা হচ্ছে আগে ওরা জায়গাটা একটু দেখে নিল। তারপরে হচ্ছে আমরা মেন অরেঞ্জ যে গার্ডেনটা সেখানে গেলাম।
এখন
কিন্তু অরেঞ্জ একদম শেষের দিকে, তো সেজন্য অনেকটা গাছ কিন্তু খালি হয়ে গেছে। আমরা একদম লাস্টের দিকে গিয়েছি, তারপরে লাস্টের দিকে যেগুলো ছিল ওগুলোই ভালো। আর এগুলো কিন্তু কিছু ব্যক্তিগত ব্যক্তির, কারণ সেজন্য আমরা ছিটতেও পেরেছি। প্রথমে যেটাতে গিয়েছিলাম সেটা হচ্ছে আমাদের কোনো ছেঁড়ার অধিকার ছিল না, সেজন্য ওখানে একটু ঘুরে এসে দেখে এসে চলে আসলাম। পরে যাদের কাছে গেলাম তারা কিন্তু পরিচিত, ওদের অফিসেরই একজন, তো সেজন্য ওনাদের গার্ডেনে গেলাম। আর ওনারা তো আমাদেরকে ইচ্ছে মতো গাছ থেকে অরেঞ্জ ছিঁড়তে দিয়েছে। আর এই যে দেখেন ওনাদের সব বাড়ি বাড়ি শাক সবজি এভাবে বাগান সবাই করে বসে থাকে। আর কত কমলা একদম নিচেই পড়ে আছে। তো এত কমলা আমরা আসলে কিনে খেতে হয়। আর এখানে এই যে গাছ থেকে পেকে পেকে পড়ে নিচে একদম নষ্ট হয়ে আছে, কেউ খাওয়ারে মানুষ নেই মনে হচ্ছে।
একসাথে অনেকগুলো পেরে হয়তো বিক্রি করে ফেলে, সেজন্য ওনারা অতটা মায়া করে না। যখন পছন্দ হয় নিজেদের একটুখানি খাওয়ার ইচ্ছা থাকে তখন হয়তো খেয়ে নেয়। তো প্রথমে কয়েকটা ছবি তুলে নিলাম, মনে হচ্ছে শুধু ছবিই তুলি। আর এই যে একদম গ্রাম সাইডে গিয়েছি তো আমরা, তো সবারই হচ্ছে হাঁস মুরগি, আর বিশেষ করে ওনারা বেশি ছাগলগুলো বেশি পালে। আর বাড়িগুলো যতই ভিতরে হোক না, বাড়ির একই ডিজাইন সব আসলে মানে কাঠমান্ডু বা নেপালের বাড়িগুলো এই প্রকৃতিরই। তো আমরা একদম মেইন রোড হয়ে আর একটু সামনের দিকে গিয়ে মেইন যে অরেঞ্জের বড় বাগানটা আছে সেটাতে যাব। ওই যে বললাম ভাইয়া ভাবিরাও আসছে, ওনারাও কিন্তু একসাথে আমাদের সাথে এসেছে। তো অনেকদিন প্ল্যান করতেছি যাব যাব, কোথায় যাব, ঘুরতে যাব, কিন্তু কোথাও আসলে সুযোগ হচ্ছে না। হয়তো ঠান্ডা আমাদের লাগছে বা ওনাদের লাগছে। তো হঠাৎ করে আজকে অরেঞ্জ গার্ডেনে যাওয়ার যে উদ্যোগটা সেটা খুবই ভালোই লেগেছে। ভাবি ভাইয়া অনেক খুশি হয়েছে। তো আমিও মানে এত ফার্স্ট টাইম এত কাছ থেকে এত কমলা দেখেছি, তাও আবার গাছে নিজে নিজে পেরেছি। আর বিশেষ করে রুদ্রাক্ষী তো শুধু পাড়ার জন্য পাগলে হয়ে গেছে। এই যে বললাম মেইন অরেঞ্জের গার্ডেনটা, এটাও অনেক মাইলের পর মাইল কিন্তু শুধু অরেঞ্জ গাছ আর অরেঞ্জ গাছ। ব্যক্তিগত যাদের অনেকেরই আছে, আবার অনেকেরই পুরো বাগানের অর্ধেকটাও আছে। তো পুরোটাই হচ্ছে এখানে শুধু অরেঞ্জ মানে গাছ, আর বাকি নিচের দিকে যেটা সেটা হচ্ছে ওনারা বিভিন্ন কৃষিকাজ যেটা করে ওইটাও করে। তো মেন কথা হচ্ছে আসলে কেউ কারোর গাছ থেকে ওনারা অতটা ছিঁড়ে না, যার যার গাছ থেকে ছিঁড়ে বা পেরে ওনারা বিক্রি করে ফেলে বা নিজেদের জন্য রাখে। আর এখানে 4-5টা গাছ ছিল যার, উনি হচ্ছে এগুলো এখনও পারেনি, বলছে আপনারা আসবেন আসবেন বলছেন, সেজন্য পারতেছি না, রেখে দিছি। আর এই যে রুদ্রাক্ষী তো পাড়ার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে, যেহেতু ফলগুলো অনেকটা উপরে, ও হচ্ছে পাচ্ছে না। কিছুক্ষণ ওর বাবার কাঁধে উঠে পেরেছে, আবার নিচে নিচে অনেকক্ষণ চাচ্ছে নিজে একটু পারার জন্য। তো আবার আমি একটা একটা করে ঢালটা নিচের দিকে দিয়েছি, তারপরে ও পেরেছে। কি বলবো, আমারই তো পারার জন্য একদম বেদিশা হয়ে গেছে। তো আমরা যতটুকু পারবো বলছি আজকে ব্যাগ ভর্তি করে নিয়ে যাব বাসায়। খেতে টানা যতটা ভালো লাগছে তার চেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে এভাবে ছিঁড়তে, এত অরেঞ্জ। তো আমরাও নিচ্ছি, এখানে ভাইয়া ভাবিরাও নিচ্ছে, যে যার যার ব্যক্তিগতভাবে নিচ্ছে। আর এদিকে হচ্ছে আমি একটা ছেলে খেয়েছি, যেহেতু গাছ থেকে পেরেছি অতটা আসলে মিষ্টি না, একদম যখন পেকে অনেকটা থাকবে তখন হয়তো বেশি মিষ্টি হয়। আর এগুলো সাইজটা অনেকটা ছোট ছোট ছিল, দেখতে যতটা একদম উপরে যেগুলো ওগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর এদিকে আমাদেরকে আরও কয়েকটা পেরে দিয়েছেন যার গাছ উনি ভাইয়াটা, তো উনি হচ্ছে অনেকগুলো পেরে আমাদেরকেও ঢালটা নিচের দিকে নামিয়েছে, বলছে আপনারা পারতে থাকেন আমি ধরতেছি। তো আমি আর রুদ্রাক্ষীর বাবা এখন ইচ্ছে মতো পারছি। রুদ্রাক্ষীর বাবা আমাকে বলছে তুমি পারো, আমি হচ্ছে ধরছি। তো এদিকে আসলে বললাম না, পাড়ার যে আনন্দ সেটাই সবচেয়ে বেশি লাগছে, কারণ মানে খেতে পারবো কিনা যায় না বাসায় নিয়ে গিয়ে, কিন্তু অনেকটাই হচ্ছে দেখে মুগ্ধ হয়ে গেছে।
আসলে যেখানে যে জিনিসটা বেশি থাকে তার মায়াটা হয়তো কম থাকে, তাই ওনাদের অতটা মায়া নেই বা দেখে ওনারা সবসময় অভ্যস্ত। আমরা হয়তো নতুন, সেজন্য আমরা এটা দেখে একদম পাগল হয়ে গেছি। আর এদিকে দেখেন মহিলারা, আসলে নেপালের মহিলারা প্রচণ্ড কর্মঠর এবং প্রচণ্ড ওনারা যে কাজগুলো করে, মাঠের কাজ সবই মহিলারাই বেশি করে, পুরুষদের পাশাপাশি করে। তো আমরা এখন চলে যাচ্ছি, মানে এখন হচ্ছে বাসায় চলে যাব, আর কোনো কাজ নেই। তো এদিকে হচ্ছে আমরা অরেঞ্জ বাগান থেকে এসে প্রায় 1 ঘন্টার মতো ছিলাম, চারপাশটা ঘুরলাম, দেখলাম। আর অনেকটাই মানে ভিতরে তো সেজন্য আমরা ভাবলাম তাড়াতাড়ি বাসায় চলে যাই।
তো আমরাও বাসার দিকে যাচ্ছি এখন, অনেকটা বিকাল হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি পর্যন্ত, বাই।